বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। অত্যন্ত শুভ একটি দিন, তাই এই দিনে আমাদের প্রত্যেকের ব্রত করা উচিত। যারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে তাদের বলা হয়েছে পিতৃপুরুষ যদি তারা এই যে চতুষ্পদ দোষ, তারপরে ত্রিপাদ দোষ পায়, সেই দোষ থেকে তারা উদ্ধার পেতে পারে। তারা যদি নরকেও গমন করে সেখান থেকেও তারা উদ্ধার প্রাপ্ত করতে পারে এই ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে। তাই সেই একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ। পিতৃপুরুষ তাদের জন্য আমরা অনেক সময় পিণ্ড দান করি তাদের উদ্ধারের জন্য। তো সেই পিতৃপুরুষের মুক্তির জন্য এই একাদশী ব্রত অত্যন্ত শুভ। আপনারা প্রত্যেকেই একাদশী ব্রত পালন করবেন। বিশেষ করে এবছরে এই ভাদ্র সংক্রান্তিতে একে তো হচ্ছে বিশ্বকর্মা পুজো, দ্বিতীয়ত হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত। তাই এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে এই দিনে যে খাবারটি গ্রহণ করলে আমাদের জীবনের অশুভ দূরীভূত হবে সেই প্রসঙ্গেও জেনে নেব। এবং শাস্ত্রে এই ইন্দিরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। একাদশী ব্রত এতটা ভগবানের প্রিয় দিন, যে কারণে যদি কোনো ভক্ত বিশেষ ভক্তি এবং শ্রদ্ধা ভরে একান্ত ভক্তির সহিত যদি কেউ এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে পারে, তবে তার ফলে তার জীবনের সকল দুর্ভাগ্য দূরীভূত হয় ভগবানের কৃপায়, তার জীবনে ঐশ্বর্য প্রাপ্তি হয় এবং সকল অশুভ কিন্তু দূরীভূত হয়। তো এজন্য একাদশী ব্রত সব থেকে শ্রেষ্ঠ ব্রত, এর উপরে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। তার মধ্যে আবার বছরে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে। কেউ কেউ আবার প্রশ্ন করে যে কোনো কোনো বছর তো ছাব্বিশটি একাদশী ব্রত পড়ে। আসলে তিন বছর পর পর ওই যে একটা অধিক মাস, পুরুষোত্তম মাস আসে, যে বছরে সেই পুরুষোত্তম মাস থাকে সেই বছরে ছাব্বিশটি একাদশী ব্রত হয়, না হলে চব্বিশটি একাদশী ব্রত বছরে। তো এই বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? বলা হয়েছে এই ব্রত যারা পালন করবে তারা কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। এই যে চুরাশি লক্ষ জীবজনী রয়েছে, আমরা ঘুরতে ঘুরতে চক্রাকারে এই জগৎ মানে এই ব্রহ্মাণ্ডের মধ্যে চতুর্দশ ভুবন রয়েছে, এই পৃথিবীর উপরে রয়েছে সপ্তলোক এবং নিচে রয়েছে সপ্তলোক পৃথিবী সহ। তাই ভূ ভুব স্বর্গ জনমোহ তপসত্য, এরকম করে অতল বিতল সুতল তলাতল মহাতল রসতল পাতল, এই চতুর্দশ ভুবন। এর কোনো না কোনো গ্রহে ব্যক্তি হয়তো বা চুরাশি লক্ষ প্রজাতির কোন একটা জীব হয়ে জন্মগ্রহণ করে। এর মধ্যে মানুষ রয়েছে চার লক্ষ প্রজাতির, নবলক্ষানি বৃক্ষ রয়েছে, এরকম করে চুরাশি লক্ষ প্রজাতির জীব। তাই এই মনুষ্য জীবন কিন্তু এই সমস্ত জীবজনির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ। এই মনুষ্য জীবন কেন দেয় ভগবান? কেননা একমাত্র ভগবানের সাধনা মনুষ্য জীবনেই করা যায়। তো যদি কোনো ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে, অনেক সময় পাপকর্মের ফলে, যেমন এই যে স্বর্গের দেবরাজ ইন্দ্র, তিনি একবার সেই শুকর হয়ে জন্মগ্রহণ করেছেন অভিশাপের ফলে। তো এরকমটা কেন হয়? ওই যে কুকর্মের ফলে। তো এরকম কখনো নিম্নজনী সে প্রাপ্ত হবে না, সে মনুষ্য জীবন থেকে এরপরে দেবশরীর প্রাপ্ত হতে পারে যদি কেউ এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে পারে। শুধু তাই নয়, একজন রাজা সে নিজে পর্যন্ত মানে সে নিজের সুখ শান্তিতে মানে তিনি রাজ্য পরিচালনা করছিলেন সন্তানাদিদের নিয়ে, কিন্তু স্বর্গ থেকে একবার সেই মানে যমলোক থেকে স্বয়ং নারদ মুনি এসেছে রাজার কাছে। তো নারদ মুনি রাজাকে দেখে প্রণাম করে পাদ্য অর্ঘ্য নিবেদন করলো এবং সেই নারদ মুনি বলতে লাগলো যে আমি নরক থেকে এসেছি, আপনার বাবা নরকে কষ্ট পাচ্ছে। তো তিনি বলে দিয়েছে কোনো এক মানে কোনো একটা কর্মের ফলে, পাপকর্মের ফলে সে নরকে গিয়েছে। যদি আপনারা তার উদ্দেশ্যে ইন্দিরা একাদশী ব্রত পালন করে সেই ব্রতের ফল দান করতে পারেন, তবে তারা সেখান থেকে উদ্ধার পেতে, আপনার পিতা সেই নরক থেকে উদ্ধার পেতে পারে। এরপরে সেই ইন্দ্রসেন রাজা তিনি এই একাদশী ব্রত পালন করে সেই ফল তার পিতাকে অর্পণ করলে তার পিতা সেখান থেকে মুক্ত হয়ে কিন্তু স্বর্গে গমন করেছিল। তাই এই একাদশী ব্রতকে এজন্য খুবই শুভ বলা হয়েছে। শুধু তাই নয়, যদি কেউ এই শাস্ত্রের ব্রত মাহাত্ম্য কথায় বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, যদি কেউ এই ইন্দিরা একাদশীর শুধুমাত্র ব্রত কথা পাঠ অথবা শ্রবণ করে, তবে সেক্ষেত্রে সামবেদীয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। যজ্ঞ করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এই যে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, বর্তমানে এই সমস্ত যজ্ঞ কিন্তু নিষিদ্ধ রয়েছে। একটা গাভীকে সেই যজ্ঞের মধ্যে দিলে সে একটা অন্য একটা দিব্য শরীর লাভ করতো, সেখান থেকে উঠে আসতো এবং সে মুক্তি পেত। এরকম করে গোমেধ যজ্ঞ করানো হতো। তাই এরকম এই যজ্ঞগুলোকে অত্যন্ত শুভ বলা হয়। কিন্তু এই কলিযুগের পক্ষে সেই অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, এই সমস্ত যজ্ঞ করাকে নিষিদ্ধ বলা হয়েছে। তবে আপনারা যেমন নৃসিংহ যজ্ঞ রয়েছে, অন্যান্য আরো শুভ যজ্ঞ রয়েছে, সেই যজ্ঞ করানোকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এবং সামবেদীয় যে যজ্ঞ রয়েছে সেই যজ্ঞ করার ফল অনায়াসে প্রাপ্ত করা যায় এই একাদশীর ব্রত মাহাত্ম্য শুধুমাত্র শ্রবণ করলে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা এই একাদশী ব্রত পালন করবে তারা সপ্ত সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে তাদের গতি হবে বা বাস হবে। তো এতটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই পবিত্র ইন্দিরা একাদশী ব্রত। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। তো একাদশী তিথি শুরু হবে আগামী ষোলোই সেপ্টেম্বর, আগামীকাল মঙ্গলবার রাত দুইটা আটচল্লিশ মিনিট থেকে থাকবে মূলত পরের দিন সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত একটা বাউান্ন মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ইন্দিরা একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবারে। এবং স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে, সকল মতেই একই দিনে এই ব্রত পালন করতে হবে। এভাবে করে আপনারা ব্রত করবেন। কিন্তু এই ব্রত করার পরে পারণ যদি সঠিক সময়ের মধ্যে না করা হয় তবে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। ব্রত যদি কেউ নিষ্ঠাভাবে করতে পারে, একাদশী ব্রত কেন এতটা গুরুত্বপূর্ণ? অন্যান্য দিনে ধর্ম কাজ করলে তাতেও পুণ্য হয় অবশ্যই, কিন্তু একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্য ফল প্রাপ্ত করা যায়। এজন্য একাদশী ব্রতকে এতটা মহিমাপূর্ণ বলা হয়েছে। তো বিশেষ করে এই যে একবার একটা কাহিনী পাওয়া যায়, নামদেব নামে একটা ভক্ত ছিল। এই নামদেব ওনার নাম হয়েছে কেন? কেননা উনি সবসময় ভগবানের নাম করত। তাই তার দাদু, তিনি ছিল বৈষ্ণব, তার দাদু তিনি মানে স্নেহ করে সেই সন্তানের নাম রেখেছিল নামদেব। এবং এই নামদেবের এমন সুন্দর কাহিনী রয়েছে জীবনীতে, ভক্ত চরিত্র, ভগবানের কাহিনী শ্রবণ করলে যত মঙ্গল হয় তার থেকে বেশি মঙ্গল হয় ভগবানের ভক্তের চরিত্র শ্রবণ করলে। কেননা ভক্ত কিভাবে ভগবানকে প্রাপ্ত করেছে সেই কাহিনী শ্রবণ করার মধ্য দিয়ে নিজের চেতনার পরিবর্তন হয়, ভগবানকে লাভ করার আকাঙ্ক্ষা জাগে। তাই সেই নামদেব একবার কি হয়েছে, তার দাদু হচ্ছে বৈষ্ণব, তিনি নামদেবকে একবার আদেশ দিল যে পুত্র, ও তখন ছোট্ট নামদেব, তখন নামদেবকে আদেশ করলো, আমি তো কাজে যাচ্ছি দুই তিন দিনের জন্য, তো তুমি এই ভগবানের বিগ্রহকে ভোগ নিবেদন করবে। কি করো যে আমি প্রতিদিন হচ্ছে ভগবানকে দুগ্ধের মধ্যে চিনি মিশ্রিত করে আমি দেই আর ভগবানকে ভোগ নিবেদন করি, তুমি এভাবে করে ভোগ দেবে। তো ওই নামদেব তখন ছোট্ট, ওর নাম নামদেব হয়নি তখনও। ও কি ভেবেছে যে ভগবানকে ভোগ দেওয়া মানে সে সব খেয়ে ফেলে। তো ঠিক আছে, এবারে সরল মনে ভগবানকে ভোগ দিতে ঢুকেছে মন্দিরে, সেই দুগ্ধ নিয়ে দুগ্ধ গরম করে ভগবানকে নিবেদন করছে। কিন্তু এ কি, ভগবান সেই দুগ্ধ খাচ্ছে না, বিগ্রহ যেমন তেমনই বসা। এবারে নামদেব ছোট্ট বাচ্চা, ও তো সরল মনে ভগবানকে ডাকতে লাগলো, একেবারে নাম ধরে, ভগবান তুমি আসো, গ্রহণ করো, সরল মনে ডাকা আর কি। কিন্তু ভগবান আসছে না। আরে আমার দাদু তোমাকে ভোগ দেয়, তুমি খাও, আর আমি ভোগ দিয়েছি তুমি খাচ্ছ না। ও আচ্ছা, দুগ্ধ বোধহয় ঠান্ডা হয়ে গিয়েছে, দাঁড়াও আমি আবার গরম করে নিয়ে আসছি। আবার সেই ছোট্ট নামদেব গরম করে আনলো, এরপরে বেশি করে চিনি দিল, মিষ্ট করলো ভালো করে, আবার দিল, কিন্তু ওই একই অবস্থা। এবং এমন ভাবে ভগবানকে ডাকতে লাগলো, ভগবান না এসে থাকতে পারলো না। তারপরে ঠিক আছে, ভগবানকে এভাবে ভগবান এসে সে সাক্ষাৎ গ্রহণ করলো সেই দুগ্ধ। ঠিক আছে, পরের দিনে তার দাদু বাড়িতে এসেছে, এসে বলল, নামদেব তুমি কি ভোগ দিয়েছিলে? হ্যাঁ দাদু, আমি ভোগ দিয়েছি। তাহলে সেই দুগ্ধ কোথায়, প্রসাদ কোথায়? বলে দাদু সেগুলো তো ভগবান খেয়েছে। হ্যাঁ, এইবারে সেই দাদুর, নামদেবের দাদুর তিনি খুবই মানে সন্দেহ করলো, আচ্ছা ভগবান খেয়েছে নাকি তুমি খেয়েছো? ছোট্ট বাচ্চা, তুমি খেয়ে ফেলতে পারো, বাবা দাদু অনেক রাগারাগি করতে লাগলো, ভগবানকে ভোগ না দিয়ে খেয়ে ফেলেছে। এবারে সেই নামদেব বললো, আচ্ছা তাহলে আজকে আমি ভোগ দেব, বিশ্বাস না করলে আজকে দেখবে। এরপরে সেই নামদেব আবার ভগবানকে দুগ্ধ নিবেদন করতে লাগলো, কিন্তু আজকে ভগবান আর আসছে না। এত করে ভগবানকে আকুল প্রাণে ডাকতে লাগলো, কিন্তু ভগবান কোনোভাবেই আসছে না। এবং তখন সেই নামদেব এমন আকুল ভাবে ডাকার পরেও যখন আসছে না, ভগবানকে লাঠি নিয়ে যখন ভয় দেখাচ্ছেন, ভগবান তখন বিগ্রহ থেকে বেরিয়ে এসে সেই দুগ্ধ কিন্তু গ্রহণ করেছিল। এরপরে তার দাদু সেই নামদেবকে ধন্য ধন্য করতে লাগলো, আমি এতদিন ভগবানের সেবা করে সাক্ষাৎ কোনোদিন ভগবানকে ভোগ দিতে পারলাম না, আর তুমি সাক্ষাৎ ভগবানকে খাওয়াতে পেরেছো, তাই আজ থেকে তোমার নাম হবে নামদেব। এবং এই নামদেব এতটা একাদশীর প্রতি তার নিষ্ঠা ছিল, মূলত এই কাহিনীটা বলার উদ্দেশ্য হচ্ছে, মানে কথায় কথায় মনে পড়লো, তবে এই নামদেবের একটা কাহিনী পাওয়া যায় একাদশী নিয়ে, যে সে একদিন একাদশী ব্রত পালন করেছে, তখন নামদেবের অনেক বয়স হয়ে গিয়েছে। তো তখন সেই নামদেবের কাছে একটা ভিখারি, একেবারে শুষ্ক কাষ্ঠের মতো শুকনো তার শরীর, মনে হচ্ছে যেন এক মাস তিনি কিছু খায়নি, এমন একটা ব্যক্তি একাদশীর দিনে সকালবেলা তার কাছে উপস্থিত হয়েছে। এসে বলতে লাগলো, নামদেব আমি কিছু গ্রহণ করিনি, আমার প্রাণটাকে তুমি রক্ষা করো। আজকে সপ্ত দিবস, সাত দিন ধরে অনাহারি, আমি কিছু খাইনি, তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইছি, আমাকে বেঁচে থাকার জন্য কিছু খাবার দাও। ঠিক আছে, নামদেব বলতে লাগলো, আজকে তো একাদশী মহাশয়, আপনি একটা কাজ করুন, আপনি ভগবানের ফলমূল প্রসাদ গ্রহণ করুন। কিন্তু সেই বৃদ্ধ ব্যক্তি সে ফলমূল খেতে চায় না, বলে দেখো ফলমূল খাবো না, আমার অন্নের জন্য, কলিযুগের মানুষ অন্নগত প্রাণ, আমার অন্নের জন্য প্রাণ ছটফট করছে, তাই আমি অন্ন চাই। নামদেব বোঝাতে লাগলো, দেখেন একাদশীর দিনে অন্ন গ্রহণ করা মহাপাপের, আপনার যদি পেট ভরে অন্ন খাবার ইচ্ছা হয় আপনি কালকে আসবেন, আমি আপনাকে পেট ভরে অন্ন খাওয়াবো। কিন্তু আজকে একাদশীর দিনে, এজন্য মনে রাখবে একাদশীতে আপনি ব্রত না করলেও কিন্তু পঞ্চরবি শস্য কখনো ভুলেও ভক্ষণ করবে না। ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, ভুট্টা জাতীয় খাবার, সরিষার তেল, তারপরে কাউন, ছেমাশাল, এগুলো গ্রহণ করতে নেই। এমনকি এই যে সবজি রান্না করতে গিয়ে যেমন হচ্ছে আমরা গ্রহণ করে থাকি, সেই যে কোনো প্রকার শাক খাওয়া যাবে না, ঢেঁড়স, পুঁই শাক, বটবটি, সিম এগুলোকেও বর্জন করতে হবে। এভাবে করে ব্রত পালন করবেন খুবই সতর্কতার সহিত, এবং না পারলে কখনো সবজি খাবেন না। অতিরিক্ত কষ্ট হলে, অসুস্থ হলে তারা সবজি খাবে, কিন্তু আমরা সুস্থ মানুষ, আমরা ব্রত করতে পারি, আমরা কেন সবজি খাবো? তাই যারা পারবে, অসমর্থ তারা খাবে, কিন্তু না পারলে ফলমূল খেয়ে করতে পারেন। মনে রাখবে একাদশী কেন, এই দিনে ব্রত করতে হয়। যদি নির্জলা করতে না পারেন সেক্ষেত্রে ফলমূল খান। এখন পেট ভরে খাবার খেলাম আর ব্রত, এটা কিন্তু ব্রত হয় না প্রকৃত। হ্যাঁ, এতে পাপ হয় না ঠিক আছে, একাদশীর দিনে পঞ্চশস্য খেলে পাপ হবে না, এটা ঠিক আছে, কিন্তু ওই ব্রতের ফলও কিন্তু তেমন লাভ হয় না। কেন একাদশীর দিনে তুমি পেট ভরে খাবার খাচ্ছ, তবে কি করে সেই ব্রতের ফল লাভ হবে? কষ্ট করতে হয়, ব্রত মানে ব্রতের মতো করতে হয় যদি কেউ ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চায়। তো এভাবে করে সেই নামদেব বোঝাতে লাগলো যে আজকে অন্ন গ্রহণ করা মহাপাপের, আমি আপনাকে অন্ন দান করতে পারবো না, আপনি ফল খেতে পারেন। সেই ব্যক্তি তখন, বৃদ্ধ ব্যক্তি চিৎকার করতে লাগলো, পাড়ার লোক সব জড়ো হয়ে গেল, তারপরেও খুবই চিৎকার করতে লাগলো। নামদেব বোঝাতে লাগলো, কিন্তু এমন বিকট চিৎকার করতে লাগলো, এভাবে করতে করতে, না আমি অন্ন চাই, কৃপা করে আমাকে অন্ন দাও। নামদেব নিষ্ঠা তার একাদশীর প্রতি, যে আপনি মারা গেলেও আমার কিছু করার নেই, কেন একাদশীর দিনে আমি অন্ন দান করতে পারবো না, এটি মহাপাপের। যে দান করে একাদশীর দিনে অন্ন তারও পাপ হয়, যে গ্রহণ করে তারও পাপ হয়, মহা অপরাধ। তো ঠিক আছে, এভাবে চিৎকার করতে করতে সেই বৃদ্ধ তখন মারা গেল। নামদেব তারা তখন সেই বৃদ্ধের সকলে মিলে, সকলে তখন শ্রদ্ধা করতে নামদেবকে, তাই কেউ নিন্দা করতে পারেনি নামদেবের। সবাই মিলে তখন সেই ব্যক্তির সৎকার্য করাতে মানে সৎকার্য করাতে লাগলো। নামদেব নিজে সেই ব্যক্তির মুখাগ্নি করতে লাগলো এবং যখনই মুখাগ্নি করতে যাবে তখনই সেই মানে মৃত ব্যক্তিটা উঠে এসে নামদেবকে আশীর্বাদ করছে, নামদেব আমি স্বয়ং ভগবানের দূত, আমি তোমার একাদশীর নিষ্ঠা সম্পর্কে পরীক্ষা করতে এসেছিলাম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমার যে নিষ্ঠা দেখে আমি পর্যন্ত অবাক হয়ে গিয়েছি, নিঃসন্দেহে তুমি ভগবানের প্রিয় ভক্ত, মহান ভক্ত, আমি তোমাকে প্রণাম করি এবং আশীর্বাদ করি, তোমার যশ তোমার সুনাম চিরদিন অক্ষুণ্ণ থাকবে। এভাবে করে নামদেব কিন্তু এই যে হচ্ছে নিষ্ঠা একাদশী ব্রত পালন করার প্রতি, যে কারণে ভগবান তাকে কৃপা করেছিল কিন্তু। তাই এই নিষ্ঠা থাকতে হয়, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাসে এভাবে করে ভগবানের প্রতি দৃঢ় যার বিশ্বাস রয়েছে সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে। তো মূলত হচ্ছে এত কষ্ট করে যদি ব্রতও করেন কিন্তু সঠিক সময়ের মধ্যে পালন করতে না পারলে কিন্তু সেই ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত হয় না। এজন্য পালন করতে হয় সঠিক সময়ের মধ্যে। প্রত্যেকটা স্থানের একটা নির্দিষ্ট পালনের সময় থাকে, সেই সময় দেখে আপনারা পালন করবেন। তো পালন করতে হবে পরের দিন, যেমন বুধবারে ব্রত, বৃহস্পতিবার পালন করতে হবে সকাল ছয়টা ছয় মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে পালন করবেন। এবং অনেকে প্রশ্ন করে, পরিবার থেকে আমাকে বাধা দিচ্ছে, আমি একাদশী ব্রত পালন করতে চাই কিন্তু পরিবার থেকে বাধা দিচ্ছে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? হ্যাঁ, মনে রাখবে প্রথমত হচ্ছে মায়েরা বা বিভিন্ন ছোট্ট মেয়েরা ছেলেরা ব্রত করতে চায়, তো সেক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হয়। মনে রাখবে কখনো, বিশেষ করে পরিবারের উদ্দেশ্যে বলছি, যদি কেউ ধর্ম কাজ করে, একটুকু জব করতে চায়, নিরামিষ খেতে চায়, তবে আপনি তাকে নিরামিষ খাবার খেতে দিন। হয়তোবা নিরামিষ খেলে অনেক সময় আমিষের ঘাটতি হয় শরীরের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাকে একটু ভালো ভালো খাবার এনে দিন।
বিভিন্ন সবজি, ভালো ভালো সবজি এনে দিন, দুগ্ধ খাবার যাতেও করতে পারে। ধর্ম কাজে নিজে না করতে পারলেও কাউকে উৎসাহ দেওয়া, সহযোগিতা করা, এতেও কিন্তু ধর্মফল প্রাপ্ত হয়। কিন্তু তাই বলে কাউকে বাধা দেওয়া এটা কিন্তু মহা অপরাধের। কেউ একাদশী ব্রত পালন করতে চাইলে তাকে ফলমূল এনে দিন, কখনো তাকে নিরুৎসাহিত করবেন না। দ্বিতীয়ত হচ্ছে, অনেক সময় দেখা যায় মায়েরা অনেক সময় ব্রত করে পরিবারের অমতে। হ্যাঁ, ধর্মকাজ যদি পরিবারের অমতেও করা হয় সেটা এক এক ক্ষেত্রে মঙ্গল, আবার আর এক ক্ষেত্রে হচ্ছে পরিবারকে ভালো করে বোঝানো উচিত। মিলেমিশে ধর্ম করতে পারলে এটি হচ্ছে সব থেকে বেশি মঙ্গলময়। এখন আমি ব্রত করলাম আর সংসারে অশান্তি লেগে আছে এই ব্রত করা নিয়ে, না, তাদেরকে বুঝিয়ে সবাই সবাই বোঝা উচিত ধর্ম কাজ করলে এমনটা করা উচিত নয়। এভাবে করে যেন অশান্তি না হয়। অশান্তি হচ্ছে, ঠিক আছে, আমি আজকে যদি একটু এইটা না করলে অশান্তি কমে যায়, তবে না করি, কিন্তু বুঝিয়ে সুঝিয়ে ধর্ম কাজ করতে পারলে এটি আরো ভালো। এবং এই দিনে কিন্তু বিশ্বকর্মা পুজো পড়েছে, সেক্ষেত্রে আপনারা অনেকে বিশ্বকর্মা পুজো করবে করবে ভালো করে। কিন্তু অনেকে প্রশ্ন করে, আমরা তো কৃষ্ণের পুজো করি, আমরা কি বিশ্বকর্মা পুজো করতে পারবো কিনা? হ্যাঁ, কৃষ্ণ পুজোর মাধ্যমে সকল পুজো হয়, সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজো না করলেও হবে। তবে যদি আপনার সেরকম ভক্তি থাকে যে আমি বিশ্বকর্মা পুজো করব, সেক্ষেত্রে করতে পারেন। কিন্তু কেবলমাত্র কৃষ্ণ পুজো না করে শুধুমাত্র দেবদেবীর পুজো করা হয়, তবে সেক্ষেত্রে বলা আছে যে বাসুদেবম পরিত্যাজ্য ইয়ো হন্যদেবম উপাসতে সমাতরম পরিত্যাজ্য সপচিম বন্দতে হিসা। যে ব্যক্তি ভগবানকে বাসুদেবকে পরিত্যাগ করে অন্য দেবদেবীর উপাসনা করে, সে হচ্ছে সেই ব্যক্তির মতো যে তার নিজের মাকে পরিত্যাগ করে একটা পিশাচের আশ্রয় গ্রহণ করে। তাই ভগবানের পুজোটা হচ্ছে মুখ্যত। তো এর জন্য আপনারা এভাবে করে যদি ভক্তি থাকে তবে সেই বিশ্বকর্মা দেবের পুজো করতে পারেন ভাদ্র সংক্রান্তির দিন। এই দিনে সূর্যদেব কন্যা রাশিতে অবস্থান করবে। তো এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়, শাস্ত্রে এই প্রসঙ্গে সুন্দর মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে প্রত্যেকেই আপনারা ব্রত করতে পারলে তো ভালো, না করতে পারলেও এই মাহাত্ম্য কথা শ্রবণ করবেন বৈষ্ণব থেকে। তারপরে হচ্ছে আপনারা ইষ্টদেবের চরণে তুলসী পত্র অথবা পুষ্প অর্পণ করবেন। এর মাধ্যমে অনেকাংশেই এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। তাই আমরা প্রথমতই মাহাত্ম্য কথা জেনে নিচ্ছি, এরপরে কোন খাবারটি গ্রহণ করবেন সেই প্রসঙ্গে জেনে নেব। ইন্দিরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বলেছেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক একা ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনা আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশী প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, যথাবিধি অনুসারে শ্রীহরি ও ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই ছিল মূলত ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তবে এই একাদশীর দিনে যে খাবারটি গ্রহণ করলে সৌভাগ্য আসে সেটি হচ্ছে প্রথমত হচ্ছে একাদশীর দিনে ভুলেও পঞ্চশস্য খাওয়া যাবে না। আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু পঞ্চশস্য মাছ মাংস আদি ভুলেও খেতে নেই। এরপরেও যদি কষ্ট হয়ে যায়, নির্জলা করতে পারলে সেক্ষেত্রে কোনো খাবার গ্রহণ করতে হবে না। তবে নির্জলা গ্রহণ যদি না করতে পারেন ব্রত, সেক্ষেত্রে আপনারা যে ফলমূলাদি গ্রহণ করবেন সেটা আমরা অনেক সময় আছে ফলটা বাজার থেকে এনেই নিজেরা খাই, খেয়ে ফেলি, কিন্তু সেটা ভোগ দিতে হয়। কোন খাবার খেলে দুর্ভাগ্য দূরীভূত হয় সেটা হচ্ছে প্রসাদ খেলে। প্রসাদে সর্বদুঃখানাম, এটা আমরা বেশি বেশি বলি, সেই প্রসাদের মাধ্যমে দুঃখ দূরীভূত হয়। আপনারা প্রসাদ গ্রহণ করবেন এই একাদশীর দিনে, কেননা এই দিনটি হচ্ছে হরির দিন, আর হরিকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে তবেই হয় প্রকৃত মঙ্গল। হরে কৃষ্ণ। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, একটা লাইক করে কমেন্টে জয় শ্রী ইন্দিরা একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।